এই জায়গাটা সব থেকে সুন্দর, কি সুন্দর।
ও মা, এখানে শেল আছে।
এখানে অনেক ঝিনুক আছে, বড় বড় ঝিনুক আছে, বড় বড় ঝিনুক আছে। নামবো নামবো? হ্যাঁ, এ নাও ধরো, আমি নামি।
ওই দেখো, ওই
এই দেখ, এই মানে এই দেখ, কত ঝিনুক, এই বড় বড় বেছে না,
না ধরো, আমি ঝিনুকটা কুড়াই, তুমি ধরো।
Hello guys, welcome back to my channel.
আমরা এখন আছি নিউ দীঘার সামনে একটা ফুলের দোকানে। রাস্তা থেকে যাওয়ার সময় ফুলের দোকানটা থেকে ফুলগুলো এতটা ভালো লেগেছে যেখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও না নিয়ে আর পারলাম না। রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম আমি ফুলগুলো দেখে, মানে এত ভালো লাগছিল ওখানটা, তো আর পা চলছিল না। আমি ওখান থেকে দাঁড়িয়ে পড়লাম, দিয়ে ভিডিও নিয়ে তারপরে আবার গাড়িতে উঠলাম।
ও মা, এখন আমরা এখন যাচ্ছি talsari
লাল কাঁকড়া দেখতে। কি দারুণ জায়গাটা না? রাখো হাতে।
তালসারিতে গিয়ে কিন্তু আমরা অনেক মজা করেছি, অনেক ঝিনুক কুড়িয়েছি, মা, আমি, আরাধিকা অনেক মজা করেছি।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাদের লাইক
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। মামামের এত গরম লাগছে, মামাম সব খুলে দিয়েছে সোয়েটার।
20 টাকা দিবে।
আমরা talsari চলে এসেছি। এই যে মামা, এখানেও মাছের গন্ধ, এখানেও মেছো গন্ধ, মেছো। কি সুন্দর নৌকো করে কি করে, সুন্দর দোকান চারিদিকে। ওরা কই গেল?
বাইকে চলো, কাঁকড়া দিবে।
দেখ কাঁকড়া খুঁজে পাচ্ছিস কিনা? কাঁকড়া ঢুকে গেছে ঠান্ডায়। কই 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 বাবা কই ও বাবা, এই যে কাঁকড়া।
এই দে, এই দে, এই তো।
এই যে কাকড়া পালিয়ে গেল।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক।
ওই বোটগুলো চড়া যাবে না?
ওই বোট থেকে ওই চড়া যায় নাকি? বোট থেকে কি ওই চড়া যায়?
এই জায়গাটা সব থেকে সুন্দর, কি সুন্দর।
ও মা, এখানে শেল আছে।
এখানে অনেক ঝিনুক আছে, বড় বড় ঝিনুক আছে, বড় বড় ঝিনুক আছে। নামবো? নামবো? হ্যাঁ, এ নাও ধরো, আমি নামি।
ওই দেখো,
কত ঝিনুক,
বড় বড় ঝিনুক।
ঝিনুক।
না, ঝিনুকটা তুলি।
প্লাস্টিক আনতে হতো ঝিনুক নামার।
ও ঠিক আছে,
এটা বড় নিবি?
না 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 না, ঠিক ওইটা দাও।
এইটা এইটা
ওই জলের মধ্যে নামো, জলে প্রচুর রয়েছে।
আমি নামছি।
ওই দেখো, ওই দেখো, ওইটা ওইটা। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওইটা ওইটাই ওইটাই।
আরে আমি সোনা পেয়েছি, সোনা। এর ভেতরে সোনা আছে।
হ্যাঁ।
ও মা, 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 ওই দেখো সাদা পাথর। ওই দেখো সাদা সাদা সাদা।
পড়ে যাবি, এখান থেকে দাঁড়িয়ে।
ওই তো,
হ্যাঁ, তোমার পায়ের কাছে, তোমার পায়ের কাছে। হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো আরেকটা।
আচ্ছা দাঁড়া, আমি
ওই দেখো, এই যে, এই যে, এই যে।
এটা ধুয়ে দাও তো। ছড়ো ছড়ো, ওর কাছে ছড়ো।
এই দুটো ধুয়ে দাও।
ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে, ওই দেখো, ওই দেখো আরেকটা।
রানি, এইগুলো নিয়ে ধুয়ে দাও দাদাতে।
আরে আরেকটা, আরেকটা, আরেকটা আছে। ও মা, এই দেখো, এটা একটু তুলে দেবে?
ওটা ভাঙা ভাঙা।
না, ভাঙা ওটা।
এই একটা বড় আছে
না, এগুলো ভালো। এইগুলো ভালো আছে।
আরে ওইটা তোলো, অনেক আগে আছে।
ওখানে খুঁজছি রে।
ওখানে আর নেই।
ওই দেখো, ওই দেখো, ওই ওই যে, ওই দেখো মা।
হ্যাঁ, এটা ভালো আছে। দাঁড়া, আগে এটা নিয়ে আসি।
এটা বড় আছে। এই রে, ভালোই চলছে। দেখ দেখ, আরো খোঁজ, আরো খোঁজ, আরো খোঁজ।
ছোটগুলো ভর্তি এখানে। হ্যাঁ,
এখানে অনেক আছে দাদা, এখানে অনেক আছে দেখো।
এই ছোটগুলো তো কুড়ি কুড়ি পুরো।
আমিও নামবো।
কেন কেন?
এই দেখো,
খুলে ওখানে।
এই দেখো,
আবার প্যান তুলতে হবে।
এখানে বড় আছে, আমাকে দাও, আমি
নামবে ওখানে, নামাও। পা ধুবি কিসে?
ও ওইখানে জুতো রাখবো।
আমি জুতো রাখছি, জুতো আমার কাছে দে।
জুতো হাতে নিতে হবে না, ওইখানেই রাখ, যেখানে খুলছিস ওখানে রেখে দে। ওই যে বাবা যে ওই দিক দিয়ে নেমে যা।
নাম নাম নাম। হ্যাঁ বাবা, ইস করলে হবে না তো, পড়ে যাবে তো পিছনে। আরে ওকে ধরো তো।
তুই সামনে দিয়ে চলে যা রাতিকা, ওই সামনে ফাঁকা জায়গাটা, সামনে ফাঁকা জায়গাটা দিয়ে নেমে যা।
ওই জায়গাটা।
দৌড়া দৌড়া দৌড়ে।